হাই ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি হাজির হলাম। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি, যাদের এসএসসি এইচএসসি স্নাতক ডিগ্রি পাশের সার্টিফিকেট আছে তাদের জন্য আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন নিচে একটা পদ সংখ্যা আছে, অফিস সহায়ক 7 জন লোক নিয়োগ দেওয়া। আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, সরকারি চাকরি করতে পারবেন। একটা আছে কম্পিউটার পদে 10 জন লোক নিয়োগ দেওয়া। আপনি যদি এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পাস করেন তাহলে সরকারি চাকরি করতে পারেন কম্পিউটার পদে। এরপর কম্পিউটার অপারেটর, এরপরে 7 ক্ষুদ্র করে কাম কম্পিউটার অপারেটর। এভাবে একটা নিয়োগ প্রকাশ হচ্ছে গণতন্ত্র বাংলাদেশ সরকারের, গণতন্ত্র বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। অবশ্য সবাই কম বেশি সরকারি এই মন্ত্রণালয় সবাই সম্পর্কে সবার ধারণা আছে। তো আমি মনে করবো এটা একটি রাজস্ব খাতভুক্ত একটি চাকরি, এটা একটি রাজস্ব খাতভুক্ত চাকরি, সরকারি চাকরি। অবশ্য আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন এবং আপনাদের এই সকল যোগ্যতা থেকে থাকে অবশ্যই আপনি আবেদন করবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে আপনারা আমার এই ফেসবুক পেজে, আমার এই ফেসবুক প্রোফাইলে আপনারা আমাকে মেসেজ দিতে পারেন। দেখেন এখানে প্রথমে 1 নম্বর পদ আছে 60 ক্ষুদ্র করি কাম কম্পিউটার অপারেটর। এখানে 7 জন লোক নিয়োগ দেবে। আপনি যদি আবেদন করতে কি অভিজ্ঞতা লাগবে দেখেন, আপনাকে প্রথম লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা ডিগ্রি, স্নাতক বা ডিগ্রি পাশের সার্টিফিকেট লাগবে। পাশাপাশি আপনার কোনো কম্পিউটার ভালো মানের অভিজ্ঞতা লাগবে। যাদের স্নাতক বা ডিগ্রি পাশের সার্টিফিকেট আছে তারা আবেদনটা করে ফেলেন। আবেদন করার পরে 3-4 মাস সময় পাবেন, এর ভিতরে আপনার কম্পিউটার ভালো করে শিখে নিন। এরপরে দেখেন আপনার 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর। লোক নিবে একজন, যারা কম্পিউটার অপারেটর চাকরি করবেন লোক একজন নিয়োগ দেবে। এখানে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে এই কম্পিউটার অপারেটর আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে। পাশাপাশি আপনার কম্পিউটার ভালো মানের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ভালো মানের অভিজ্ঞতা বলতে সবসময় আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার টাইপিং। আপনি টাইপিংয়ের উপর সবসময় গুরুত্ব দিবেন। এরপরে 3 নম্বর যেটা আছে অফিস সহায়ক কাম কম্পিউটার ক্ষুদ্র করে লোক নিবে 10 জন। এখানে একটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটা চাকরি করা মানে আপনার সমাজে একটা এক্সট্রা একটা ফোকাস তৈরি হবে। তো দেখেন এখানে অফিস সহায়ক কাম কম্পিউটার ক্ষুদ্র করি এখানে 10 জন লোক নিয়োগ দেবে। আপনাকে আবেদন করলে কি কি যোগ্যতা লাগবে? উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশে একটা সার্টিফিকেট লাগবে। পাশাপাশি আপনাকে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দ টাইপিং তোলার অভিজ্ঞতা রাখতে হবে। পাশাপাশি আপনাকে ওয়ার্ড প্রসেসিং, টেক্সট মেল এগুলো সম্পর্কে মানে কম্পিউটার যে বেসিক ধারণা আছে এগুলো সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। আপনি আবেদনটা করে ফেলেন। আবেদন করার পরে যে কোনো সরকারি বা বেসরকারি একটা কম্পিউটার ট্রেনিং ক্লাস থেকে একটা কম্পিউটার ক্লাস করে নেন 3 মাসের জন্য। এটা আপনার অনেক বেশি কম্পিউটার শিখে যাবে, যেটা আপনার কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কাজ আসবে। তো আসলে তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য কি কি পরীক্ষা কি কি আসতে পারে এবং কি কি পড়তে হবে আপনাকে, এ নিয়ে আমি একটা ফেসবুক লাইভে আসবো খুব শীঘ্রই। তো আপনারা আমার এই ফেসবুক প্রোফাইলের সাথে থাকেন, কোনো কিছু জানতে ইচ্ছে হলে আমাকে মেসেজ করতে পারেন, আমি সাথে সাথে আপনাকে মেসেজ রিপ্লাই দিয়ে সে বিষয়ে আমি আপনাদেরকে হেল্প করব। এখানে 7 নাম্বার দেখেন, 60 ক্ষুদ্র করে কাম কম্পিউটার, 4 নাম্বার আছে দেখেন, সরি 4 নাম্বার আছে আপনার অফিস সহায়ক, যেটা সরকারি চাকরি সবচেয়ে বর্তমানে বেশি আবেদন পড়ছে সেটা হচ্ছে অফিস সহায়ক। কেননা এখানে একটা জিনিস, একটা মজার একটা ব্যাপার জিনিস আছে, সেটা হচ্ছে আপনার একটা ফোকাস থাকবে আমি সরকারি চাকরি করব। আপনি একদম যে কোনো একটা প্রতিষ্ঠানে সরকারি চাকরি প্রবেশ করেন অফিস সহায়ক দিয়ে, এরপরে আপনি তখন বুঝে যাবেন আমাকে কি কি বললে আমি অন্য পোস্ট পাবো, অন্য পোস্টে আমি চাকরি পেতে পারি। তাহলে আপনি একটা ব্যাকআপ পাইতেছেন যে আমার একটা চাকরি আছে, আমি আরেকটা চাকরি চেঞ্জ করব, তা আপনি পরীক্ষা দিতে পারেন। কারণ সরকারি চাকরিগুলো শুক্রবার হয়ে থাকে, আর শুক্রবারে অবশ্যই সরকারি, যদি আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন শুক্রবার অবশ্যই বন্ধ থাকবে। তো এর ভিতরে আপনি আরও যেগুলো আপনার স্বপ্ন আছে উপরের লেভেল আবেদন করবেন, আস্তে আস্তে আপনি উপরের লেভেলে যেতে পারবেন যে বিভিন্ন মন্ত্রণালয়ে আবেদন করেও। তো এখানে অফিস সহকারে 7 জন লোক নিয়োগ দেবে। এখানে শুধুমাত্র এসএসসি, এখানে যোগ্যতা তেমন বেশি না, এসএসসি পাশের সার্টিফিকেট থাকলে হবে। এখানে কিন্তু প্রশ্নটা একবার ইজি হয়। এসএসসি আপনি অফিস সহকারে প্রশ্ন বেশিরভাগ আপনার 6 7 6 7 9 10, বেশিরভাগ মানে মাঝে মধ্যে পঞ্চম শ্রেণী বই থেকে দিয়ে থাকে। বেশিরভাগ 6 7-এর যেটা আছে 6 7 8 এই তিনটা থেকে গণিত এবং ইংরেজি দিয়ে থাকে। এখানে 7 জন লোক নিয়োগ দেবে। এখানে এবার আসেন আবেদনের বয়স 18 থেকে 32 বছর। দেখেন 18 থেকে 32 বছর কিন্তু অনেক। এর ভিতরে আমি মনে করি আপনার ভিডিওটা ক্লিক করছেন আপনার 18 থেকে 32 বছর ভিতরে আছে। এই জন্য আমি মনে করবো সময় থাকলে আবেদনটা করেন, বলা যায় না কার ভাগ্য কোথায় লেগে যায়। একবার এই টু জেড আমি পুরো সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে একটা দেখেন ওয়েবসাইট লিঙ্ক আছে www.probashik.gov.bd, এটি তাদের সরকারি চাকরির ওয়েবসাইট লিঙ্ক। এখানে যারা আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। যারা তাদের ওয়েবসাইট খুঁজে পাবেন না, এটা হচ্ছে তাদের আবেদন করার ওয়েবসাইট লিঙ্ক। আবেদনটা শুরু হবে 20/5/2025, মানে মে মাসের আপনার 20 তারিখ থেকে আবেদন শুরু এবং জুন মাসের 19 তারিখ আবেদন শেষ। এর ভিতরে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি আবেদনটা করবেন। আবারও বলি, আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে মেসেজ দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবো। তো thank you so much for my watching video. Thank you.